হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো অর্ধেকটা আটা আমার অলরেডি মাখা হয়ে গেছে। তারপরে ভাবলাম কি যে ও ভিডিওটা তো কিছু করা হয়নি, তো পুরোপুরি মাখা হয়ে গেছে। এখন আটাটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। সকালবেলা রুটি আর কুমড়ো আলু তরকারি করব। তো কিছু একটা তো খেতেই হবে, না খেলে সারাদিন চলবো কী করে? আর না খেয়ে তো বাঁচাও যায় না। বাঁচার জন্যে খাওয়া আর খাওয়ার জন্যে বাঁচা, কি যে কোনো একটা তো করতেই হবে। তো বাঁচার জন্যে খাই আর চলতে হবে সেই জন্যে খাই। আর অনেকেই অনেক সময় বলে যে না খেয়ে তো আর থাকো না, খাও তো, খাওয়াটা তো ঠিক চলে। তো খেতে তো হবেই, যেভাবেই হোক যাই খাই, কোনো জীব না খেয়ে কেউ থাকে না। এটা তো বলা ভুল হবে যে খাই না, বা জামা কাপড় পরা, খাওয়া, এগুলো তো মানুষের যতক্ষণ থাকবো সে ধার দেনা থাক, সমস্যা থাক, যতই সংকট থাকুক না কেন, নুন ভাত যাই জুটবে, যাই মানে কিছু তো খেতেই হবে। তো কি খাচ্ছ সেটা দেখে না লোকে, কিন্তু খেয়ে তো আছো, সব কিছু তো চলছে, এটা তো লোকে বলেই, কথায় কথায় লোকের কাছে মানে প্রত্যেকটা মানুষই বলে। তো যাই হোক, কুমড়ো আর আলু, কুমড়োটা আমার খুব ভালো লাগে। আর এগুলো একটা সুবিধাও হয়, কুমড়ো আলু তরকারি করলে রুটি দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই কুমড়োটা খুব লাল আর সুন্দর দেখে নিয়েছি, মনে হয় মিষ্টি হবে খুব। এই কুমড়োগুলো মিষ্টি কিন্তু হয়। আর খোসাটাও বেশ মানে মনেই হচ্ছে যে কুমড়োটা একদম মানে গাছ পাকা অবস্থাতেই এটা তোলা হয়েছে, আর মিষ্টিও হবে। এটা এগুলো এই কুমড়োগুলোকে না জাপানি কুমড়ো না চাইনিজ কুমড়ো কী একটা বলে, আমি সে মানে নামটা ঠিক মনে নেই, বাজারে শোনা যায়। আমাদের যে দেশি কুমড়োগুলো সেগুলো কিন্তু একরকম অন্যরকম স্বাদ, আর এই কুমড়োগুলো না একদম আলুর মতন কেমন একটা যেন লাগে। তো জানি না এখন কি নাম, সেটা তোমরা কমেন্ট করে বলো এই কুমড়োগুলোকে কি কুমড়ো বলে। তো এখন এগুলো আজকাল খুব দেখছি। তো কুমড়ো আর আলু কেটে নিচ্ছি, ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিলাম। এবার অলরেডি কড়াই বসাচ্ছি, একটাতে রুটি করব আর একটাতে তরকারি বসাবো। একসঙ্গে না করলে তরকারিটা বসিয়ে নিয়ে তারপরে রুটিটা করতে থাকবো, তবে দুটোই একসঙ্গে হয়ে যাবে। আর চাটুও বসিয়ে দিলাম, চাটুটা গরম হতে হতে ততক্ষণে এবার কড়াইতে তরকারিটা বসাবো। তো আমি বাইরে দিয়ে এত আওয়াজ পাচ্ছিলাম, ওই জন্যে আর কথাগুলো দিতে পারিনি, কথাগুলো আমাকে সব ডিলিট করতে হয়েছে। যেই কড়াইতে ফোড়ন দিতে যাব, আমি ভিডিও শুরু করেছি, আর সে বাইরে থেকে একবার ঘন্টা বাজার আওয়াজ, একবার শাঁখের আওয়াজ, সেটা নয় তবুও ভালো লাগে। তারপরে বাঁধলো সে ঝগড়া, কার সঙ্গে মানে বাইরে তা কারোর বাড়ি ময়লা তুলতে এসছে পৌরসভা থেকে, জেনারেটর মানে ওই পাম্প জেনারেটরের ইয়েগুলো মেশিনগুলো চলে না, ওই রকম হলে ময়লা তোলার জন্য মেশিনগুলো চালায় না, তো ওই ময়লা তুলতে এসছে। এবার এদিকে রাস্তা জাম হয়ে গেছে, কি ঝগড়া। এবার ওই ঝগড়াগুলোর মধ্যে তো আর ভিডিওর কথাগুলো তো নেওয়া যায় না, যার জন্য আমাকে আজকে আবার নতুন করে কথাগুলো পরে দিতে হয়েছে। তো যদি কোনোটার সঙ্গে কোনোটা না মিলে থাকে, আর এগুলো তো আমিই করেছি, কখন কি করেছি সে তো আমি জানি, তো আমার সেরকম অসুবিধা তাহলে হয় কি একবারে ভিডিওটা করা হয়ে যায়, এমনিও সময় পাই না, আর অনেক টাইম লাগে, অনেক টাইম। যারা তো করো তারা তো নিশ্চয়ই জানো। তো আমি সঠিকভাবে করতে পারি না ভিডিওগুলো, কেন কি না এক হাতে তো অসুবিধা হয়ে যায় খুব। আর সব সময় যেমনি এখন এখানে আমি বুঝতে পারছি, যখন ভিডিও মানে ক্যামেরাটা সেট করেছিলাম তখন তো বুঝতে পারিনি যে এটা দেখা যাচ্ছে না, আমার রুটি বেলবো চাকি বেলনিটা দেখা যাচ্ছে না। তো তোমরা একটু বুঝে নিও, যেহেতু আটা আমি হাতে দলা পাকাচ্ছি তার মানে নিশ্চয়ই রুটি করব, এটা বন্ধুরা তো জানে, সবাই বোঝেই। আর কুমড়ো আলু তরকারিটা মাঝে মধ্যে একটু করে নেড়ে দিচ্ছি, আর এটা একটু জল বেরোয় তো কুমড়োগুলো, তো সেই জন্য এখন চাপা দিলে একদম গলে যাবে, আর সেই জন্য একটুখানি ভাজা ভাজা হতে থাকুক, তারপরে চাপা দেবো। ততক্ষণে আমি এদিকে আর আটা রুটিটা বেলে রুটিটা ছেঁকতে শুরু করছি, কেন কি না ঘড়িতে দেখলাম এখন পৌনে নটা বাজে। আর যতই মনে করি যে তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব, আজকে দশটার মধ্যে দোকান খুলবো, আজকে দশটার মধ্যে দোকান খুলবো, সেই দশটা দেখতে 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 এগারোটা সাড়ে দশটা বেজেই যায়। ঘরের কাজ কিন্তু কম নয়, করলে সারাদিনই অনেক কাজ থাকে, আর যদি না করি তা কোনো কাজ নাই। এদিকে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে যদি নুনটা দিই না তা একদমই গলে যায়, সেই জন্যে আগে একটুখানি ভেজে নিলাম, নিয়ে তারপরে এবার নুন আর হলুদ দিলাম। নুনটা দিলে জল ছেড়ে যায় তো তখন আবার সিদ্ধ হতে থাকবে, সেই জন্য প্রথমে নুনটা দিই না। ওপাশের গ্যাসটা খুব টিপটিপ করে জ্বলছিল, সেই জন্য গ্যাসটাকে পাল্টিয়ে নিলাম। কড়াইটা তরকারিটা এখানে হতে থাকুক, আর রুটি একটু ভালো বেশি আজে না করলে অসুবিধা হয়ে যায়। গ্যাসগুলো এত আস্তে আস্তে জ্বলতে থাকে, কাজের সময় খুব বিরক্ত লাগে। এবার রোজ ভাবি যে ঠিক করব ঠিক করব ঠিক করব। আমি আমার ঘরে সব কিছু আমি নিজেই ঠিক করার চেষ্টা করি। আর ছেলেগুলোকে যদি বলি, একবার বড়োটাকে বলবো এটা করে দে, একবার ছোটোটাকে বলবো এটা করে দে, ঠেলাঠেলির ঘর খোদা রক্ষা কর। এ একবার বলবে ও দাদা করবে, দাদা একবার বলবে ভাই করবে, এই রকমই করতে থাকে। তো আর কাউকে কিছু বলার নেই, তো নিজের কাজ নিজেকেই করতে হবে।
সবাই মনে করে আমার ঘরে চার পাঁচজন ব্যক্তি, কিন্তু কাজের মধ্যে একজনই যে কি বলবো, আর কেউ কাজের লোক নেই। সবাই আমার ওপরেই দায় মানে দায় সেরে দিয়ে বসে রয়েছে। তো যাই হোক, এগুলো মানে সংসারটা আমার একা সংসার, আর কারো না, আমার একাই সংসার, আমার ছেলে, আমার সংসার, আমার নাতি, আমার মানে সব কিছু আমাকেই করতে হবে। আমার মানে আর কারোর কোনো দায়িত্ব, জ্ঞান, কর্তব্য কিচ্ছুই নেই। তো এই যে ছেলেদেরকে বলতেও থাকি, এক কান দিয়ে শোনে এক কান দিয়ে বার করে, কতই আর বলবো, আর ভালোও লাগে না। একটা সময় গিয়ে একটা মানে সব কিছু ধৈর্যর ভাত ভেঙে যায়, তখন আর ভালো লাগে না। রোজ রোজ একই জিনিস ক্যাচর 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 করতে ইচ্ছা করে না। তো অলরেডি ভোলা মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি, সেগুলো এবার একটু মাছ ভাবছিলাম যে শুধু ঝাল করব, কিন্তু শুধু ঝাল করলে আবার একটা আলাদা কিছু তরকারি করতে হবে শুকনো শুকনো। আর আমার কাজের সুবিধার জন্যে যেটা মানে একটাই তো করব, কেন কি না অলরেডি বললাম তো সাড়ে নটা বেজে গেছে, এবার দশটা বাজতে আর কতক্ষণ, রেডি হতে হতে ঘড়ির সঙ্গে দৌড়ে পারা যায় না। যেই দেখব, এই দেখলাম যে পৌনে নটা বাজে, এখন দেখছি যে নটা চল্লিশ হয়ে গেছে, তো কত দৌড়বো। তো এখন এবার মাছটা অলরেডি হতেও মানে আর একটু বাকি হয়েছে, এবার তুলে নেবো। খুব বেশি আর অনেক সময় তারও মানে এত তাড়না লাগে, হাঁপিয়ে যাই, তখন আর মনে হয় কি যে দৌড়, আর এত বেশি কড়া ভাজার দরকার নেই, এই অবধি থাক এখন। তা এখন কড়া ভাজা না ভেজে মাছগুলোকে এমনি নামিয়ে নেব, মানে হালকা ভাজলাম খুব। আর এমনিতেও জানো তো মাছ কিন্তু খুব বেশি কড়ার মানে লাল একদম মানে পোড়া পোড়া ভাজাটা খাওয়াও কিন্তু ঠিক না, ওটাতে নাকি শরীরের জন্য ক্ষতি করে। ওই জন্য খুব সেরকম যদি মানে মাছ না হয় তবে আমি নরম মাছ টাছ না হয় আমি কড়া করে ভাজি না, সব মাছই আমি একটু হালকা হালকা করে ভাজি। আর বিশেষ করে জ্যান্ত মাছ টাছ হলে তো জ্যান্ত মাছ তো আমাদের এখানে পাবোই বা কোথায়, অনেক দিন জ্যান্ত মাছ মানে দেখাও যায় না, আর বাজারে তো আমি যাইও না। আর এই মাছগুলো পার্লারের সামনে এসছিলো একজন চাচা, তো উনি এসেই দোকানে একবার করে নক করে, তো বললো, শুনলাম যখন, তা ভাবলাম রান্নার তো কিছু নেই, তাই এই মাছগুলোই নিয়ে নিই, মাছ আর ভাত করে নেবো। আর আমাদের একটা তরকারি করে নিই, বড় করে যাই হোক একটা বড় করে ভালো করে তরকারি করে নিই, নিয়ে আর যদি অনেক আগে মানে এটা ওটা ভাজা ভুজি যদি করে থাকি তা কিছুই তো ওঠে না, সবই পড়ে থাকে। আর এখনও একটু কচু শাক রান্না রয়েছে, আর এই মাছ, এই ব্যাস যথেষ্ট, আর লাগবে না।
তো আর এদিকে ভাতও বসিয়েছি, ভাতটাও হতে রয়েছে। আর দেখো কথাগুলো কিন্তু আমি কি বলেছি তোমরা বুঝতে পারছো না, আমি কিন্তু পরে তো কথাগুলো বসিয়েছি, বুঝতেই পারছো। আর বাইরে এত আওয়াজ হচ্ছিলো, কা পাশে একটা বাড়ি ভাঙা হচ্ছে সেই আওয়াজ হচ্ছিল, খুব আওয়াজ হচ্ছিল। তারপরে আবার জেনারেটর চলার মতন একটা আওয়াজ হচ্ছিল। তা ওই জন্যে আর বা কথাগুলো আমাকে কেটে দিতে হয়েছে, দিয়ে আবার নতুন করে বসাতে হয়েছে। তো এখন আমি মাছগুলো ভাজা তুলে নিয়েছি। এবার একটু ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করে বসাচ্ছি। আর এই আলুটার মধ্যে দুটো বেগুনও দিয়ে দেবো। বেগুন দিয়ে আর ভোলা মাছ দিয়ে কিন্তু ভালোই লাগে। তো রান্না আলু কোটার পরে যখন ভাজছি তখন ভাবলাম একটু বেগুন দিলে হয়তো ভালো হতো। নুন হলুদ দিয়ে এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। নিয়ে তারপরে এখন আমি মনে হঠাৎ করে মনে হলো কি একটু বেগুন দিয়ে করব, তা দৌড় আবার ঝামেলা করতে যাব, তাতে যা আছে আর পেঁয়াজ রসুন ছাড়া এমনিতেও করছি। আর ভোলা মাছ কিন্তু জিরে ধনে লঙ্কা টমেটো দিয়ে করলেও খারাপ লাগে না, আর সর্ষে বাটা দিয়ে খেলেও গলা জ্বালা করে, সহ্য হয় না। তাই জন্য আমি মশলাটা সব বাটিতে গুলে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষাতে থাকবো। আর তরকারিটা আমি বসিয়ে রেখে চলে যাব, পরে এসে আবার মানে এখন আর নামাতে পারবো না, এটা বলে যাব যে ছেলেকে নামিয়ে বা বন্ধ করে রেখে দিতে। একটা কাস্টমার ফোন করেছে, এখন আমি দোকানে চলে যাচ্ছি। টাটা।